সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এটিএন বাংলা সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো কথা বলবো শিশুদের সার্জিক্যাল চিকিৎসা এবং তার অন্তরায় নিয়ে। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক doctor S M Khalid Mahmud Shakil, general শিশু সার্জারি ও স্টেম সেল থেরাপি বিভাগ, বাংলাদেশ শিশু হাসপাতাল এবং ইনস্টিটিউট। দর্শক, আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটা একটু কমিয়ে নেবেন। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনাকে অনেক ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে এটিএন বাংলাকে ধন্যবাদ।
প্রথমে জানতে চাইবো স্যার, কি কি রোগের কারণে শিশুদের সার্জারি লাগতে পারে?
খুব সুন্দর প্রশ্ন। আসলে বেসিক্যালি আমাদের তো চিকিৎসা সবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের শিশু সার্জারিটা আমরা খুব গুরুত্বের সাথে আমরা বিবেচনা করি। এবং এই ক্ষেত্রে দেখা যায় যে যে একটা শিশু সন্তান জন্মের পরে জন্মগত ত্রুটি নিয়েই কিন্তু আমরা বেসিক্যালি বেশি কাজ করি। বাট অ্যাকোয়ার্ড বলে যেটাকে, পরবর্তীতে বাচ্চা বড় হলে যে অসুখগুলো হতে পারে সেটা খুবই কম পরিমাণ। ম্যাক্সিমাম অসুখই হয় আমাদের জন্মগত। সেটা আমাদের দেশে এখন পর্যন্ত শিশু সার্জারি সে আশির দশক থেকে শুরু হয়েছে এবং এ পর্যন্ত আমাদের অনেক ডেভেলপমেন্ট, এবং আমরা সব ধরনের অসুখ নিয়েই কাজ করছি। তার মধ্যে আপনার দেখা যায় যে আমাদের খাদ্যনালীর সমস্যা, যেটাকে বলে এসোফেজিয়াল অ্যাট্রেসিয়া, তারপরে আমাদের ডিউডেনাল অ্যাট্রেসিয়া, অন্ত্রের সব ধরনের সমস্যা, তারপরে প্রস্রাবের নালীতে সমস্যা, প্রস্রাবের থলিতে সমস্যা, এবং প্রস্রাবের রাস্তায় দেখা যায় জন্মগত আমাদের একটা মেমব্রেন থাকে যেটা বলে প্রস্টেটাল ভালভ অথবা পেলভিওরেটিক জাংশন অবস্ট্রাকশন, তারপরে আরও অনেক ধরনের প্রবলেম নিয়েই আমরা কাজ করছি। তার মধ্যে অন্ত্রের মধ্যে দেখা যায় যে জন্মের পরে যে নাড়িটা যেখানে থাকার কথা সেখানে থাকে না, এলোমেলোভাবে থাকে, সেই জিনিসটা নিয়েও আমরা কাজ করছি। এবং সেটা পরবর্তীতে দেখা যায় যে নাড়িতে প্যাচ লেগে যায়, যেটা বাংলায় বলা হয়, ইংলিশে যেটা বলে ভলভুলাস, সেটা হলেও সেটা আমরা চিকিৎসা করছি। আমরা দেখা যায় যে মস্তিষ্কে পানি জমে, যেটা বলে ভেন্ট্রিকুলার ভেন্ট্রিকুলার মেগালি এবং হাইড্রোকেফালাস, সেই চিকিৎসাও আমরা করছি। হ্যাঁ, সব ধরনের চিকিৎসাই কিন্তু আমরা করছি। নাক, তালু কাটা, ঠোঁট কাটা, এদের শুরু করে যত ধরনের কনজেনিটাল প্রবলেম আছে সব কিছুই আমরা করছি।
সুন্দর বলেছেন স্যার। নিশ্চয়ই আপনাদেরকে আগে ডায়াগনোসিস করতে হয়, তার জন্য তো হিস্ট্রি আপনাদেরকে নিতেই হয়, ক্লিনিক্যাল এক্সামিনেশন করতে হয়। কি কি ধরনের ইনভেস্টিগেশন আপনারা করে থাকেন, সেগুলো আমাদের দেশে অ্যাভেলেবেল কিনা?
এটা খুব ইম্পর্ট্যান্ট। সেটা হলো যে বাচ্চাদের রোগ নির্ণয়টা কিন্তু আমরা জন্মের আগে থেকে কিছু ক্লু পেয়ে থাকি। যেমন মায়ের কোনো হিস্ট্রি নিলে দেখা যায় যে মায়ের যে লাইকর বলা হয় এবং অ্যামনিওটিক ফ্লুইড, পলিহাইড্রামনিওস একটা টার্ম আছে যদি পানি বেশি থাকে, আরেকটা আছে পানি কম থাকলে অলিগোহাইড্রামনিওস। তখন এই দুটাতে কিন্তু আমরা মাথার মধ্যে থেকে যায় সার্জন হিসাবে যে পলিহাইড্রামনিওস রিলেটেড কিছু ডিজিজ হতে পারে আর অলিগোহাইড্রামনিওস কিছু ডিজিজ হতে পারে, যেটা ইউজুয়ালি কিডনির সাথে সম্পর্কযুক্ত অলিগো, আর পলিটা ইউজুয়ালি অন্ত্রের সাথে জড়িত। তো দেখা যায় যে বাচ্চা জন্মগ্রহণ করলো, সব বাচ্চাদের যে পলিহাইড্রামনিওস হলেই যে সার্জিক্যাল প্রবলেম হবে এমন কোনো কথা নেই।
যদি আমাদের কাছে কোনো বাচ্চা জন্মের পরে কোনো সমস্যা নিয়ে আসে, তখন আমরা আসলে বেসিক্যালি এই দুটো জিনিস আমরা ফলো করি। এবং বাচ্চাদের রোগ নির্ণয়ের ব্যাপারে যেমন আমাদের বড়দের সিটি স্ক্যান, এমআরআই, তারপর বিভিন্ন ধরনের ডায়াগনস্টিক ব্যাপার থাকে রোগ নির্ণয়ের সাথে জড়িত। আমাদের কিন্তু নবজাতক বাচ্চা জন্মের পরে অথবা কিছুদিন পরে যে জন্মের সমস্যা নিয়ে প্রবলেমগুলো নিয়ে আমাদের কাছে আসতেছে, সেটার সাথে কিন্তু বেসিক্যালি খুব বড় ধরনের ডায়াগনস্টিকের আগে আমাদের ক্লিনিক্যাল ডায়াগনোসিসটা খুব ইম্পর্ট্যান্ট। তো আমরা একটা বাচ্চার উপসর্গ দেখেই আমরা সার্জনরা কিছুটা ধরে নিতে পারি যে ওর এই সমস্যা হয়েছে। যেমন ধরেন একটা বাচ্চা জন্মের পরেই অনেক লালা বের হচ্ছে মুখ থেকে, সে মুখে মা বুকের দুধ দিচ্ছে কিন্তু বুকের দুধটা আস্তে করে বেরিয়ে আসছে, এটা বমি বলে না, বুকের দুধটাই বেরিয়ে আসছে এবং অনেক লালা বেরিয়ে আসছে। তখন আমরা হিস্ট্রি নিয়ে যদি ম্যাচ করাই যে ওর পলিহাইড্রামনিওস ছিল, তখন কিন্তু আমরা ইজিলি ধরে নিতে পারি যে ওর এসোফেজিয়াল অ্যাট্রেসিয়া হওয়ার সম্ভাবনা বেশি। আবার ধরেন একটা বাচ্চা আমাদের কিডনির সমস্যা নিয়ে এসছে, তো প্রস্রাবের সমস্যা আছে অথবা কিডনিতে সমস্যা আছে, তো সেই বাচ্চার যদি দেখা যায় হিস্ট্রি নিয়ে যদি দেখি যে ওর মায়ের পানি কম ছিল, অলিগোহাইড্রামনিওস ছিল, তখন কিন্তু আমরা ধরে নিই যে ওর কিডনিতে সমস্যা আছে, কোনো মেমব্রেন আছে হয়তো বা কোনো কিডনি ডিসপ্লাস্টিক হতে পারে, এ ধরনের প্রবলেম নিয়ে আসে। ধরেন একটা বাচ্চা আমার কাছে আসলো পনেরো দিন পরে, কোনো কারণে বাচ্চা হঠাৎ করে সিক হয়ে গেল, সে পেট ফুলে গেল, মুখ দিয়ে হলুদ সবুজ বমি বের হলো, পাশাপাশি দেখা যায় তার পায়খানা রাস্তা দিয়ে রক্ত বের হলো, তখন কিন্তু আমরা সহজেই ধরে নিই যে ওর নাড়িতে প্যাচ লেগেছে, যেটাকে আমরা বলি নিওনেটোরাম ভলভুলাস। আর একটা বাচ্চা ধরেন আমার কাছে এসলো টোয়েন্টি ফোর আওয়ার পরে, বাচ্চাটার মা বাবা এসে বললো যে ডাক্তার সাহেব আমাদের বাচ্চাটা পায়খানা করেনি, পায়খানা করেনি। তখন কিন্তু আমরা আমাদের মাথায় একটা অসুখ বারবারই চলে আসে, সেটা হার্সপ্রাং ডিজিজ। তো হার্সপ্রাং ডিজিজ যে চব্বিশ ঘন্টা পরে না হলে যে হবে এমন কোনো কথা নাই, বাট হার্সপ্রাং ডিজিজের সাথে এটা একটা সম্পর্ক আছে। পরবর্তীতে যদি সে বাচ্চাটা দেখা যায় যে পেট ফুলে যাচ্ছে, তার কনস্টিপেশন হচ্ছে, তখন কিন্তু হিস্ট্রির সাথে পরে ক্লিনিক্যাল ডায়াগনোসিসটা আমরা খুব সহজেই করতে পারি যে ও হার্সপ্রাং নিয়ে ভুগছে। একটা বাচ্চা আমার কাছে আসলো জন্মের পরপরই যে পায়খানা রাস্তায় কোনো পর্দা হয়নি, মানে ওপেন হয়নি, পর্দা আছে, ও পায়খানা করছে না, পেট ফুলে যাচ্ছে, মুখে হলুদ সবুজ বমি হচ্ছে, সহজেই কিন্তু আমরা ক্লিনিক্যালি বলতে পারি যে ওর অ্যানোরেক্টাল ম্যালফরমেশন হয়েছে। সো আমাদের দেখা যায় যে বড়দের থেকে বাচ্চাদের ব্যাপারটা একটু ডিফারেন্ট। আমি একটা এআরএমএ বাচ্চাকে কিন্তু সিটি স্ক্যান করতে দেই না, এমআরআই করতে দেই না, আল্ট্রাসাউন্ড আমরা খুব লিমিটেড, কিন্তু একটা এক্স রে করলেই কিন্তু বোঝা যায় একটা বাচ্চা অন্ত্রের মধ্যে কী সমস্যা হচ্ছে। আমরা কিন্তু একটা ক্লিনিক্যাল এক্সামিনেশন করলে বাচ্চার নিয়ার অ্যাবাউট নাইনটি পার্সেন্ট রোগ নির্ণয় কিন্তু আমরা করে ফেলি। তারপরে যদি আমাদের কিছু ডায়াগনস্টিক ফ্যাসিলিটি থাকে, যদি ওই অসুখটা বেশি কনফার্ম করার জন্য আমাকে কিছু অসুখ করতে হয়, তখন একটা প্লেন এক্স রে অথবা একটা প্লেন আল্ট্রাসোনোগ্রামই এনাফ।
খুব সুন্দর করে স্যার বললেন। তো স্যার একটা জানতে চাইবো, স্যার অনেকগুলো সার্জারির কথা আপনি বললেন, অনেকগুলো ডিজিজের কথা বললেন। তো স্যার যদি একটু করে বলতেন যে এই চিকিৎসাগুলো আমাদের এখান থেকে আপনারা করছেন কিনা, কিংবা কি ধরনের ফ্যাসিলিটিস আমাদের দেশে আপনাদের শিশু হাসপাতালে রয়েছে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
খুব ভালো ভালো প্রশ্ন। সেটা হলো যে আসলে বাচ্চাদের চিকিৎসাটা একটু ক্রিটিক্যাল, একটু জটিল। কারণ হলো এখানে অনেক কিছু ইনভলভমেন্ট আছে। তো একটা ছোট বাচ্চার সার্জারি আমরা আমাদের বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউটে একটা হাসপাতাল ঠিক আছে, এটা বিশেষায়িত একটা হাসপাতাল হিসেবে আমরা কাজ করছি, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু একটা হাসপাতাল হলে চলবে না। আমাদের প্রান্তিক জনগোষ্ঠী অনেক কষ্ট করে কিন্তু দেখা যায় বগুড়া থেকে ঢাকা আসতেছে, বরগুনা থেকে, বরিশাল থেকে ঢাকা আসতেছে বিভিন্ন কারণে। Because peripheral যে ব্যাপারগুলো আছে, পেরিফেরালতে যে হসপিটালগুলো আছে, আমাদের গভর্নমেন্ট হতে পারে, প্রাইভেট হতে পারে, তো সেখানে ডাক্তারও আছে কিছু কিছু বিভাগীয় লেভেলে, বাট একদম ডিস্ট্রিক্ট সব লেভেলে কিন্তু আমাদের পেডিয়াট্রিক সার্জনরা কাজ করছে না। এবং পাশাপাশি ওই ডিস্ট্রিক্ট লেভেলে কিন্তু বাচ্চাদের রোগ নির্ণয় করার মতো ওরকম ফ্যাসিলিটিও নাই। এবং পাশাপাশি এটা মনে রাখতে হবে যে একটা অ্যাডাল্ট পেশেন্ট যতটা উইথস্ট্যান্ড করতে পারে, মানে সে টিকে রাখতে পারে নিজেকে দীর্ঘক্ষণ অসুখ নিয়ে, একটা ছোট বাচ্চা কিন্তু আসলে সেটা পারে না। তার ট্রান্সপোর্টেশন is very important, এবং তাকে ট্রান্সপোর্ট করে হয়তো অনেক দূর নিয়ে যেতে হয়, এবং তার সেই ট্রান্সপোর্টেশনের মধ্যে শুধু বাচ্চাকে দিলেই চলবে না, যেখান থেকে ট্রান্সপোর্টটা হবে সেখানে অনেক ফ্যাসিলিটি অ্যাড করে তাকে দিতে হবে। তো সেই সেই জন্য আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো আমাদের শিশু হাসপাতালে আমরা সব ধরনের সার্জারি করছি। আমাদের এখানেও অনেক সমস্যা আছে, সেই সমস্যাটা কিন্তু আমাদের এক্সপার্টাইজ প্রবলেম না, আমাদের প্রবলেম ফ্যাসিলিটি প্রবলেম। তো দেখা যায় যে এখানে বাংলাদেশের সমস্ত বাচ্চাদের যারা যারা আসছে, ম্যাক্সিমাম বাচ্চাদেরই কিন্তু আমরা সাপোর্ট দিতে পারছি না, খুব মিনিমাম বাচ্চাদেরই সাপোর্ট দিতে পারছি। কারণ শিশু হাসপাতাল যেহেতু বিশেষায়িত একদম only paediatric hospital in Bangladesh, তো সেক্ষেত্রে দেখা যায় যে সমগ্র প্রান্তিক জনগোষ্ঠী, বাংলাদেশের সমস্ত প্রান্তিক জনগোষ্ঠী থেকে সব লেভেলের একটা টার্গেট থাকে যে বাচ্চা যদি বেশি অসুস্থ হয় তখন আমরা শিশু হাসপাতালে যাব। তো সেই শিশু হাসপাতালে এসে কিন্তু সবাই ভর্তি হতে পারছে না, চিকিৎসা নেয়, কিন্তু জটিল যদি রোগ হয় সে রোগের আইসিইউ ফ্যাসিলিটি দরকার আছে, আমাদের সার্জিক্যাল বেড যে আছে সেই বেডের ফ্যাসিলিটি দরকার আছে। আমরা সব রোগী ভর্তি হতে পারি না। তখন যাদের ভর্তি হতে পারে না তারা কিন্তু বিভিন্ন বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন জায়গায় তারা চিকিৎসা নিচ্ছে, কী নিচ্ছে সেটা কিন্তু আমরা বলতে পারবো না। তখন দেখা যায় বিভিন্ন দালালে খপ্পরে পড়ে যাচ্ছে, দালালরা তাদের বিভিন্ন জায়গায় প্রভাবিত করছে, অথবা ভালো জায়গায়ও যাচ্ছে অনেকে, ভালো চিকিৎসাও হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে আসলে ফ্যাসিলিটি অনেক বেশি বাড়ানোর প্রয়োজন।
স্যার তাহলে আমরা যেটা বুঝলাম যে ফ্যাসিলিটি আরো অনেক বেশি বাড়ানো প্রয়োজন, জনগণের মধ্যে সচেতনতারও বেশি প্রয়োজন রয়েছে। সেই উদ্দেশ্যে কি স্যার আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
জনগণের সচেতন সচেতনতা একটা ব্যাপারেই কাজ করবে, সেটা হলো বেসিক্যালি যারা প্রান্তিক জনগোষ্ঠী, যেটা বারবার আমি বলতে চাচ্ছি, তাদের আসলে তাদের মধ্যে আমাদের কনসেনসাস ডেভেলপ করাতে হবে, কিছুটা এডুকেটেড হতে হবে যে একটা মা বাবা যেন তার
স্যার আমরা এ বিষয়ে আরো কথা বলবো অনুষ্ঠানে।
জি।
এই পর্যায়ে আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। সুধী দর্শক, আপনারা দেখছেন এটিএন বাংলা সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আমরা কথা বলছি বাচ্চাদের সার্জিক্যাল চিকিৎসা এবং তার অন্তরায় নিয়ে। আরো অনেক কথা বলবো, এরই মাঝে ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি। আশা করছি আমাদের সাথেই থাকবেন।
সুধী দর্শক, আপনারা দেখছেন ATN Bangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আমরা কথা বলছিলাম যে আসলে আমাদের মা বাবা, আমাদের দর্শক, আমাদের জনগণ সবারই সচেতন হতে হবে এই অন্তরায়গুলো কাটিয়ে উঠতে। তো সেই বিষয়ে আমরা কি করতে পারি স্যার বলছিলেন।
সেটার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো যে আমাদের বিভিন্ন লেভেলে আমাদের তাদেরকে সচেতনতা বৃদ্ধির জন্য আমাদের বিভিন্ন প্রোগ্রাম রাখতে হবে। তো সেটা রাষ্ট্রীয় পর্যায়ে হতে হবে। বেসিক্যালি রাষ্ট্রীয় পর্যায়ে বিভিন্ন প্রোগ্রাম রাখতে হবে, আমাদের বিভিন্ন ভাবে আমাদের তাদেরকে বলতে হবে, বিভিন্ন থানা কমপ্লেক্সে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে বলতে হবে যে কী কী করলে আপনারা আপনাদের সন্তানকে সুস্থ রাখতে পারবেন। তো সেই ব্যাপারে আসলে আমাদের সবচেয়ে বড় কথা, যেমন আমার কথা আজকে হয়তো বা বাংলাদেশের বিভিন্ন প্রান্তিক জনগোষ্ঠী শুনতে পাচ্ছে, তো সেক্ষেত্রে একটা বাবা মাকে প্রথমে তার সন্তান সম্পর্কে যে একটা বাচ্চা জন্ম দেওয়ার আগে পরে সব ব্যাপারে বুঝতে হবে যে একটা বাচ্চা যদি অসুস্থ হয় তাকে কিভাবে সে কোথায় বাচ্চাকে নিয়ে যাবে এবং তার অসুস্থতাটা কিভাবে শুরু হলো। তো একটা বাচ্চা হলুদ এবং সবুজ বমি করছে, এই সচেতন একটা বাবা মাকে হতে হবে আসলে যে হলুদ সবুজ বমি কিন্তু স্বাভাবিক বমি না। একটা বাচ্চা একটু হালকা সাদা বমি করতে পারে, বমি গড়িয়ে পড়তে পারে, মাঝে মাঝে হতে পারে, কিন্তু একটা হলুদ সবুজ বমি যদি একবারও হয়, এই বাবা মার একদম স্পষ্টভাবেই তাকে একদম সরাসরি তার কোনো স্বাস্থ্য কমপ্লেক্সে যেতেই হবে। তখন যত তাড়াতাড়ি যেতে পারবে তত তাড়াতাড়ি তার বাচ্চা আসলে সুস্থ হয়ে উঠবে। যত দেরি করবে তত সার্জিক্যাল প্রবলেমগুলো অ্যাগ্রিভেট করে এবং এটা আসলে বাচ্চাকে অনেক বেশি ক্ষতি করে ফেলে, ডিলে ফেলে।
স্যার কিছু অন্তরায়ের কথা বলছিলেন, তো অন্তরায়গুলো আর কি হতে পারে এবং এটা থেকে উত্তরণের উপায় কি আসলে?
আমাদের চিকিৎসা সেবায় যেটা আমাদের পেডিয়াট্রিক বাচ্চাদের সার্জারির যে অন্তরায়, সেটা হলো আসলে টোটালটা হলো আমাদের একটা রোগ নির্ণয় থেকে শুরু করে একটা বাচ্চাকে অপারেশনের আগ পর্যন্ত যে তৈরি করা, তৈরি করতে হলে বাচ্চাকে ডায়াগনস্টিক ফ্যাসিলিটির ব্যাপার আছে, আমাদের বিভিন্ন ধরনের মেশিনারিজের ব্যাপার আছে, আমাদের বিভিন্ন আধুনিক যন্ত্রপাতি এবং অপারেশনের যে থিয়েটার সেটাকেও আমাদের অনেক উন্নয়ন প্রয়োজন। তো সব ব্যাপারে আসলে রাষ্ট্র যদি একটু সুদৃষ্টি দেয়, আমার মনে হয় এটা একটা কমপ্লেক্স ব্যাপার না, এটা খুব সিম্পল ব্যাপার একটা রাষ্ট্রের কারণে, রাষ্ট্রের জন্য। তো সেটা আমাদের খেয়াল দিতে হবে যে একটা বাচ্চা অপারেশন করাটাই জরুরি না, অপারেশন করে বাচ্চাকে সুস্থ করে বাড়ি ফেরানো জরুরি। একটা বাচ্চার যদি কোনো কারণে অপারেশনের পর আইসিইউ প্রয়োজন হয়, অবশ্যই সেই সার্জারি রিলেটেড সার্জারির কাছাকাছি একটা আইসিইউ থাকতে হবে বাচ্চাদের জন্য, যেন সরাসরি বাচ্চাকে অপারেশন থিয়েটার থেকেই আইসিইউতে নেওয়া যায়। আমাদের দেশে ম্যাক্সিমাম জায়গায় খেয়াল করবেন সার্জিক্যাল আইসিইউ কিন্তু কোথাও এরকমভাবে নাই। আইসিইউ আছে, একটা হাসপাতালে কমন আইসিইউ আছে, একটা সার্জারি হচ্ছে, সার্জারির পর একটা আইসিইউতে ম্যানেজ করা, আইসিইউর সিট পাওয়া, সব কিছু মিলিয়ে কিন্তু একটু অন্তরায় তৈরি হয়। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে পেডিয়াট্রিক সার্জারির অপারেশন থিয়েটারের আশেপাশে অবশ্যই একটা আইসিইউ থাকা প্রয়োজন। তো সেই অন্তরায়ের জন্য আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেম ফেস করি। তো সেই প্রবলেমটা কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যগতই প্রবলেম এবং এটা ম্যানেজ করতে আমাদের অনেক সময় অনেক প্রবলেম হয়।
স্যার, কিছু কমন প্রবলেম আপনারা ফেস করেন যে ঠোঁট কাটা, তালু কাটা, তো এই সমস্যাগুলোর আধুনিক চিকিৎসা আমাদের দেশে কতটা রয়েছে?
আসলে ঠোঁট কাটা আর তালু কাটার যে আধুনিক চিকিৎসার খুব বেশি প্রয়োজন নেই, এটা জাস্ট সার্জিক্যাল রিপেয়ার। আমরা সাধারণত ছয় মাস বয়সের আগে ঠোঁট কাটার যে বাচ্চাগুলি আমাদের কাছে আসে, আমরা দাঁত ওঠার আগে এবং আলটিমেটলি দাঁত ওঠার আগেই আমরা সার্জারিটা করে ফেলি, যেটা ঠোঁট কাটার।
হুম।
এবং এটা জাস্ট সিম্পলি সার্জিক্যাল এক্সপার্টাইজ, এবং এটার জন্য প্লাস্টিক সার্জনরা, এবং আমরা তো প্লাস্টিক সার্জারি একটা পার্ট, আমরা পেডিয়াট্রিক সার্জনরাও কিন্তু এই কাজটা করে থাকি খুব ভালোভাবে। আর তালু কাটার যে ব্যাপারটা সেটাও সার্জিক্যাল রিপেয়ার। এখানে আধুনিক চিকিৎসা আসলে বেসিক্যালি আধুনিক মেশিনের কোনো প্রয়োজন নাই এবং আধুনিক অপারেশন থিয়েটারের কোনো প্রয়োজন নাই। এটা বেসিক্যালি আসলে যিনি সার্জারি করবেন তাকে ব্যাপারটা সম্বন্ধে অনেক অভিজ্ঞ হতে হবে। এবং পাশাপাশি আমরা যেমন নয় মাস বয়সের পরেই কিন্তু আমরা আসলে তালু কাটা অপারেশনটা করে থাকি সাধারণত।
স্যার, আরেকটি বিষয় আসলে না বললেই না, সার্কামসিশন কিংবা মুসলমানি খুবই বেসিক একটা সার্জারি, তো এটা নিয়ে কিছুদিনের মধ্যে আমাদের মধ্যে বিশেষ করে এক ধরনের মানে আমাদের কি বলবো প্যারেন্টস এর মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছিল, এই বিষয়ে স্যার কিছু বলবেন কিনা?
আতঙ্ক বিরাজ করছিল। হুম। আসলে এই এটা খুব খুবই নন স্পেসিফিক একটা ব্যাপার ঘটেছিল, মানে খুব কমই ঘটে এটা, আমি দেখিনি যে খুব বেশি ঘটে, বাট এটা আমাদের খেয়াল রাখতে হবে যে কোনো সার্জিক্যাল প্রসিডিউরে যে কোনো বড় ধরনের প্রবলেম হতে পারে, এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা যারা সার্জারি করি তাদের অবশ্যই এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে যে যদি অজ্ঞান করে আমরা করি, আমরা বাচ্চাকে অজ্ঞান করে করলে অবশ্যই বাচ্চার বাবা মাকে আমরা সতর্ক তার সাথে বলতে হবে যে আমরা অজ্ঞান করে বাচ্চাদের করছি, কতটুকু ঝুঁকি আছে। এবং পাশাপাশি আমরা যখন অজ্ঞান করি তখন অবশ্যই একজন এক্সপার্ট একজন কি বলে এক্সপার্ট একজন অ্যানেস্থেসিওলজিস্ট থাকতে হবে।
অ্যানেস্থেসিওলজি।
এটা কিন্তু আসলে সার্জন যিনি তাকে এক্সপার্ট হতে হবে, অ্যানেস্থেসিওলজিস্টকে এক্সপার্ট হতে হবে। আমাদেরকে সব কিছু বুঝে শুনে কাজটা যে সুন্দরভাবে করি, এবং মনে রাখতে হবে যে কোনো সার্জারির পরে যে কোনো কমপ্লিকেশন অ্যারাইজ করতে পারে, যে কোনো মেডিসিনের কমপ্লিকেশন হতে পারে, সেইটা আমাদের পরবর্তী কোনো ধরনের কোনো এটাকে ফেস করার, এটাকে আমাদের ওভারকাম করার কোনো স্কোপ আছে কি না, সেটা যদি না থাকে আমার মনে হয় না যে সেই অপারেশন থিয়েটার এবং সেখানে কোনো সার্জনের কোনো চিকিৎসা করা উচিত।
সুন্দর বলেছেন স্যার। এবার জানতে চাইবো যে হাইড্রোকেফালাস কিংবা বাচ্চার মাথায় পানি, বাচ্চার মাথা অনেক বড়, আমরা আগে দেখতাম এরকম পেশেন্ট কিন্তু আমরা রাস্তাঘাটেও দেখতে পেতাম। তো এখন আমরা দেখা যায় যে ইন্ট্রাইউটেরাইন মানে বাচ্চা মায়ের পেটে থাকা অবস্থায় আমরা জেনে যাই যে বাচ্চার মাথায় পানি বেশি রয়েছে, কিংবা যেটাকে আমরা মেডিকেল ভাষায় হাইড্রোকেফালাস বলি। তো এটার ফেট কি, কিংবা এই ক্ষেত্রে আমাদের দেশে কি ধরনের চিকিৎসা পদ্ধতি চালু রয়েছে?
হাইড্রোকেফালাস আসলে আমাদের হাসপাতালটা যেহেতু বিশেষায়িত এবং একমাত্র বাচ্চাদের জন্যই শিশু হাসপাতাল, তো সেক্ষেত্রে দেখা যায় সমস্ত জায়গা থেকে যেহেতু আসে আমার অনেক পেশেন্ট পেয়ে থাকি। হাইড্রোকেফালাস বেসিক্যালি হচ্ছে ভেন্ট্রিকুলের ভিতরে ভেন্ট্রিকুলের ভিতরে পানি জমে যায়। পানি মানে হলো সিএসএফ, যেটাকে আমরা সেরেব্রো স্পাইনাল ফ্লুইড বলে, যেটা ব্রেনের মধ্যে সঞ্চালিত হয়। এবং কোনো জায়গায় যদি দেখা যায় যে একটা থার্ড ভেন্ট্রিকল লেভেল অথবা ফোর্থ ভেন্ট্রিকল লেভেলে যদি কোনো অবস্ট্রাকশন থাকে, তখন দেখা যায় যে ব্রেনে যে পানিটা তৈরি হচ্ছে, সিএসএফ তৈরি হচ্ছে, সেটা সার্কুলেশনটা হচ্ছে না এবং আলটিমেটলি ভেন্ট্রিকুলোমেগালি হচ্ছে। এটা হতে হতে তার মাথাটাও অনেক বড় হয়ে যায় এবং সুচারগুলি তখনও ওপেন থাকে, দীর্ঘদিন ওপেন থাকে এবং হতে হতে একসময় কমপ্লিকেশন হবে, একসময় বাচ্চা মারাও যেতে পারে। তো সেটা আমাদের কাছে অবশ্যই আসে এবং এটা gradually enlargement of the head এবং সেটা বাড়তেই থাকে। এবং আমরা এই চিকিৎসা সচরাচর আমরা শিশু হাসপাতালে করে থাকি এবং এখানে বেসিক্যালি দুই ধরনের চিকিৎসা আছে। একটা সারফেস অ্যানাটমি, সারফেস সার্জারি বলি আমরা, যেটাকে ভেন্ট্রিকুলো পেরিটোনিয়াল শান্ট বলি। একটা ভেন্ট্রিকল থেকে আমরা পেরিটোনিয়ামের ভিতরে একটা পাইপ ধরনের জিনিস আমরা দিয়ে দিই, যাতে ওখান থেকে যে এক্সট্রা ফ্লুইডটা জমবে সেটা পেরিটোনিয়াল ক্যাভিটিতে যেয়ে এটা অ্যাবজর্পশন হয়ে যাবে, এটা শরীর এটাকে টেনে নেবে। আরেকটা আছে হলো আমাদের এন্ডোস্কোপিক সার্জারি, থার্ড ভেন্ট্রিকুলোস্টমি বলে এটাকে। এটা আমরা এটাও আমরা করে থাকি। বাংলাদেশে অতটা প্রচলিত না হলেও বাইরের দেশে কিন্তু খুব বেশি প্রচলিত আছে এবং আমরা খুব তাড়াতাড়ি আমরা শিশু হাসপাতালে এটা শুরু করতে পারবো।
স্যার, হার্শপ্রাং ডিজিজ নামটা খুব কঠিন, এটা বিষয়ে যদি একটু বলতেন।
হার্সপ্রাং ডিজিজ নামটা কঠিন, মানে ভদ্রলোকের নামটা আসলেই কঠিন। হার্সপ্রাং একজন জার্মানি একজন হিস্টোপ্যাথোলজিস্ট, উনি আসলে প্রথম রোগ নির্ণয় করেছিলেন এটার ব্যাপারে, এই জন্য ওনার নামের নামে হার্সপ্রাং ডিজিজ নামটা হয়েছে। হার্সপ্রাং ডিজিজটা আমাদের দেশে অনেক বাচ্চাদের এখন হয়ে থাকছে এবং আমাদের কাছে অনেক বাচ্চারাই আসছে এবং এটা একটা জটিল অসুখ। তো এই হার্সপ্রাং ডিজিজটা হলো বাচ্চা জন্ম থেকে দেখা যায় যে তার একটা টেকনিক্যাল কারণে অ্যাগ্যাংলিওনোসিস বলা হয়, ইন্টেস্টাইনের ভিতরে যে নড়াচড়া হয়, এই নড়াচড়া একটা বন্ধ হয়ে যায় একটা পার্টে, বিশেষ করে নিচের দিকেই বন্ধটা হয় এবং সে যখন বন্ধ হয়ে যায় তখন ওর ভিতরে ফ্লাটাস অ্যান্ড ফেসেস এগুলো জমতে থাকে, জমে পেটটা আস্তে আস্তে বড় হতে থাকে। তখন দেখা যায় যে এটা আমরা এটা যে চিকিৎসা আমরা করে থাকি এটা ডিপেন্ড করে হলো বাচ্চা কখন আমাদের কাছে আসছে। যদি একদম নিওনাটাল এজ, আপনি জন্মের পরেই যদি বাচ্চা আমাদের কাছে আসে বমি নিয়ে, হলুদ সবুজ বমি, পেট ফুলে যাচ্ছে, পায়খানা হচ্ছে না, তখন আমরা কিন্তু বাচ্চাকে খুব এমার্জেন্সি বেসিসে হার্সপ্রাং চিন্তা করেই আমরা ওকে অপারেশন করছি এবং ওখান থেকে হার্সপ্রাং ডায়াগনোসিসের জন্য অন্ত্র থেকে আমরা বিভিন্ন বায়োপসি নিয়ে আমরা পরবর্তীতে আমরা বিভিন্ন স্টেজ সার্জারি করে থাকি। পরবর্তীতে দেখা যায় বড় বাচ্চা আমাদের কাছে আসতে পারে ক্রনিক কনস্টিপেশন নিয়ে, হার্সপ্রাং ডিজিজ, বাট ওর পায়খানা হচ্ছে, সাপোজিটরি দিয়ে দিয়ে পায়খানা করানো হচ্ছে, কিন্তু পেটটা ফুলে যাচ্ছে ডে বাই ডে। তখন আসলে আমাদের চিকিৎসা প্যাটার্নটা একটু চেঞ্জ হয়ে যায়, তখন অন্যভাবে আমরা চিকিৎসা করি, ট্রান্সানাল বলা হয়, ট্রান্সানাল আমরা করতে পারি। আমরা ট্রান্সানাল করেই কিন্তু ওই সেগমেন্টটা ফেলে দিয়ে তখন ভালো সেগমেন্টটা এনে আমরা অ্যানাসে আমরা জোরে দিতে পারি। এইভাবেই কিন্তু হার্সপ্রাং ডিজিজের চিকিৎসাগুলো আমরা করে থাকি।
স্যার, বাচ্চাদের কি হার্নিয়া হয় কিনা?
খুবই কমন। বাচ্চাদের হার্নিয়া আর বড়দের হার্নিয়ার মধ্যে বেসিক ডিফারেন্স হলো, বড়দের হার্নিয়াটা দুর্বলতার কারণে হয়, পেটের ধরেন মাংস দুর্বল হয়ে গেছে, নিচের অংশ দুর্বল হয়ে গেছে, তার হয়তো বা কাশি আছে, তার হয়তো বা কোষ্ঠকাঠিন্য আছে, যে কোনো কারণে হোক প্রেশার হচ্ছে এবং তখন হার্নিয়াটা হয় বড়দের। কিন্তু বাচ্চাদের হার্নিয়া কিন্তু একদম টোটালি কনজেনিটাল। সেটা হলো বাচ্চা মায়ের পেট থেকেই বেরিয়ে আসে এবং তার দেখা যায় যে ছেলে বাচ্চার ক্ষেত্রে অন্ডকোষটা কিন্তু পেটের মধ্যে থাকে। জন্ম হতে হতে অন্ডকোষটা কিন্তু অন্ডথলিতে আসে। যখন অন্ডথলিতে আসে তখন যে পথটা নিয়ে আসে সেই পথটা সাধারণত বন্ধ হয়ে যাওয়ার কথা, পেটের সাথে কোনো যোগাযোগ থাকার কথা না। যদি কোনো কারণে ওই পথটা বন্ধ না হয় তখন দেখা যায় পেটের ভিতরে অন্ত্র যেগুলো আছে ওই রাস্তা দিয়ে আবার দেখা যায় অন্ডকোষের মধ্যে এসে হাজির হয়েছে। তখন আমরা মারা এসে বলে যে আমার অন্ডকোষটা বড় হয়ে যাচ্ছে, আবার ছোট হয়ে যাচ্ছে। বড় হয়ে যাচ্ছে মানে অন্ত্রটা আসতেছে, ইন্টেস্টাইনটা আসতেছে, আবার যখন চাপ দেয় তখন দেখা যায় যে অন্ত্রটা আবার পেটের মধ্যে চলে যাচ্ছে। তো এটা খুবই কমন একটা সমস্যা এবং এটা খুব যেদিন ডায়াগনোসিস হবে, রোগ নির্ণয় হবে, আমরা বলে দিই খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব এটা চিকিৎসা করতে হবে। তা না হলে যে অন্ত্রটা আসতেছে সে অন্ত্রটা কিন্তু নিচে এসে আটকে যেতে পারে, তখন এটা নেক্রোসিস মানে পচে যেতে পারে, এটা অনেক বৃহদাকার ধারণ করতে পারে। সেজন্য হার্নিয়া যদি অসুখ আমরা রোগ নির্ণয় করি তারপর খুব ইমিডিয়েটলি এটা অপারেশন করে ফেলি।
সুন্দর বলেছেন স্যার। হাইড্রোসিল রোগটা আসলে কি এবং এর সমাধান কি?
একই সমস্যা, হার্নিয়া হাইড্রোসিল কিন্তু একই কারণে হতে পারে। সেটা হলো যখন অন্ডকোষটা নেমে আসলো তখন যদি বড় পথ থেকে যায় সেটার জন্য হার্নিয়া হয়, তার মানে অনেক বড় বড় ইন্টেস্টাইনগুলি ঢুকতে পারে ওই পথ দিয়ে। আর যদি পথটা ছোট হতে হতে একদম চিকন হয়ে থাকে কিন্তু কোনো অন্ত্র আসতে পারছে না, কিন্তু পেটের ভিতরে কিন্তু আমাদের সাধারণত কিছু পানি থাকে, পেরিটোনিয়াল ফ্লুইড বলে, ওই ফ্লুইডের ফ্লুইডটা কিন্তু তখন ওই ছোট পথ দিয়ে এসে অন্ডকোষের চারপাশে জমা হতে থাকে, সেটাও কিন্তু অন্ডকোষ ফুলে যায়। কিন্তু এই অন্ডকোষটা অপারেশন যেটা আমরা করি সেটা স্বাভাবিকভাবে হার্নিয়া যেটা করি হার্নিওটমি, আমরা হাইড্রোসিল অপারেশনও হার্নিওটমি করি, ওই পথটাকে আমরা বন্ধ করে দেই। আর হাইড্রোসিল অপারেশন অবশ্যই দুই বছর আগে করা যাবে না, আমরা দুই বছর পর্যন্ত বাবা মাকে ওয়েট করতে বলি। যদি কোনো কারণে ভালো হয়ে যায় ভালো হয়ে যাবে, আর ভালো না হলে তখন আমরা এটা অপারেশন করে ফেলি। বাট হার্নিয়া অপারেশন ইমিডিয়েটলি করতে হবে।
স্যার, বাচ্চাদের কি টিউমার হয় কিনা?
খুবই কমন। বাচ্চাদের যে টিউমার হয় আমাদের কাছে যেটা বেশি আসে সেটা হলো নেফ্রোব্লাস্টোমা, কিডনি টিউমার। আর একটা আছে নিউরোব্লাস্টোমা, সেটা হলো নিউরন থেকে, নিউরন ভিন্ন নিউরন সাইড থেকে যে টিউমারটা হয়। আর একটা আছে টেরাটোমা, যেটা তিন স্তরের যে আমাদের জন্মের সময় এক্টোডার্ম, মেসোডার্ম, এন্ডোডার্ম তিনটা লেয়ার থেকে আমাদের শরীর তৈরি হয়। এই তিনটা লেয়ার বেসড কিন্তু টিউমার হয়, সেটাকে বলে টেরাটোমা। তো এই তিনটা টিউমার আমরা বেশি পেয়ে থাকি। এর মধ্যে কিডনিতে যে টিউমারটা নিয়ে আসে সেই টিউমারটা আমাদের কাছে আসে কিন্তু পেট ফোলা নিয়ে আসে এবং এক সাইডে পেট ফোলাটা বেশি থাকে এবং সবাই এবং বাচ্চার মায়ের অনেক প্রবলেম বলে যে আমরা হঠাৎ করেই এটা ডায়াগনোসিস করেছি, কারণ তেল মালিশ করার সময় বাচ্চাটার এই টিউমারটা ধরা পড়ে মা মাদের হাতে ফার্স্ট, মানে ইনসিডেন্টাল ডায়াগনোসিস। তখন আমাদের কাছে আসে, আমরা বিভিন্ন ধরনের আলট্রাসোনোগ্রাম করি, আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশন করি, হিস্ট্রি নেই, তারপরে আমরা বেসিক্যালি সিটি স্ক্যান করি যে কোন স্টেজে আছে। এটা তো এন্ড স্টেজে যদি চলে যায় তখন একরকম চিকিৎসা হয়, আবার যে আর্লি স্টেজে ধরা পড়ে তখন কিন্তু টিউমারের চিকিৎসাটা অন্যরকম হয়। তো এটা আমরা এইভাবেই চিকিৎসা করে থাকি।
স্যার, এবার জানতে চাইবো এত ছোট বাচ্চাদের টিউমার, এরপরে কি রেডিওথেরাপি, কেমোথেরাপি এগুলো দেওয়ার ব্যবস্থা আমাদের দেশে রয়েছে কিনা?
অবশ্যই রয়েছে। আমাদের বেসিক্যালি যে আমি বললাম যে টিউমার, যেটা আমাদের কিডনি টিউমার নেফ্রোব্লাস্টোমা, এটা দুই ধরনের প্রোটোকল আছে। একটা হলো সিওজি প্রোটোকল, আরেকটা আছে সা প্রোটোকল, যেটা ইউরোপিয়ানরা ফলো করে, একটা হলো আমেরিকানরা ফলো করে। আমরা কিন্তু এটা দুইটাই ফলো করি। একটা হলো যে একটা সার্জারি আগে করব, পরে কেমোথেরাপি দিব, আরেকটা হলো কেমোথেরাপি দিয়ে ওটাকে ছোট করে তারপর সার্জারি করব। দুইটা রেজাল্টই ভালো হয়, বাট আমাদের কাজটা খুব সুনিপুণভাবে করতে হবে। আমাদের হাসপাতালে হেমাটো অনকোলজি ডিপার্টমেন্ট আছে, আমরা কিন্তু এই চিকিৎসাগুলি আমরা কমপ্লিটলি আমাদের বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট করে থাকি পরিপূর্ণ। এখানে কেমোথেরাপি দিয়ে থাকি।
স্যার বলছিলেন কিডনি টিউমার, রোগীরা আসলে কোন বয়সে আসে, কি ধরনের সিমটম নিয়ে আসে?
রোগীরা সাধারণত এক বছর, দুই বছর, তিন বছর বয়সে আসে এবং সিমটম মেইনলি থাকে হলো কিডনি টিউমারের সিমটম থাকে হলো অনেকের প্রস্রাব রাস্তা দিয়ে রক্ত পড়তে পারে, অনেকে পেট ফুলে যেতে, ম্যাক্সিমাম পেট ফোলা নিয়ে আমাদের কাছে আসে এবং মা বাবারা বেশি আসলে ডায়াগনোস করে নিয়ে আসে যে আমার বাচ্চার ডান দিকে আমরা হঠাৎ করে একটা চাকা পেয়েছি, এটা আগে দেখিনি কিন্তু হঠাৎ করে পেয়েছি। তো এইভাবেই কিন্তু আমাদের কাছে উপস্থাপিত হয়।
স্যার ব্রেনের টিউমারটা আসলে কোন বয়সে আসে, কি ধরনের চিকিৎসা আপনারা দেন, এগুলো যদি স্যার বিস্তারিত বলতেন।
ব্রেনের টিউমারটা বেসিক্যালি আমাদের এখানে আমরা শিশু হাসপাতাল ইনস্টিটিউটে খুব বেশি একটা আমরা ইয়া করি না, কারণ আমরা এখনও নিউরোসার্জারি ডিপার্টমেন্টে আমরা ক্রেনিওটমি করব সেটা আমরা এখনও করছি না, আমরা হাইড্রোকেফালাসের ট্রিটমেন্টটাই করছি। এখানে দেখা যায় যে বাচ্চাদের অনেক ধরনের টিউমারই হয়ে থাকে, যেটা আমরা
স্যারের কাছে টেরাটোমা সম্পর্কে জানতে চাইবো যে আসলে কোন বয়সী বাচ্চাদের হয় এবং কি ধরনের সমস্যা নিয়ে রোগীরা আসলে কিভাবে এসে প্রেজেন্ট করে?
আসলে স্যাক্রোকক্সিজিয়াল টেরাটোমা নামে একটা কমন টার্ম আছে। স্যাক্রোকক্সিজিয়াল মানে হলো স্যাক্রাম থেকে, কক্সিক্স থেকে একটা টিউমার অ্যারাইজ করে, কারণ ওখানে তিনটা জার্ম লেয়ারই থাকে। তিনটা জার্ম লেয়ার মানে হলো এক্টোডার্ম, মেজোডার্ম আর এন্ডোডার্ম। সেখানে দেখা যায় যে একটা টিউমার অ্যারাইজ করে, সেই টিউমারটা কিন্তু পিছনে দেখা যায়, জন্মের পরে পিছনেও দেখা যেতে পারে এবং পেটের মধ্যেও বড় হতে পারে, এবং কিন্তু অরিজিন কিন্তু কক্সিক্স, যেটা আপনার যে পুচ্ছ দেশীয় যে কশেরুকা থাকে সেই কশেরুকা থেকে এটা উৎপত্তি হয়। তো এই টেরাটোমা যেটা হয়ে থাকে সেটা কিন্তু আমাদের সার্জিক্যাল ম্যানেজমেন্টে আমরা করে থাকি এবং সচরাচর আমাদের হাসপাতালে এটা করে থাকছি করছি আমরা।
স্যার অনেক সময় দেখা যায় বাচ্চাদের হাত পা বাঁকা থাকে, বিশেষ করে পায়ের ক্ষেত্রে আমরা বলবো, তো সেই ক্ষেত্রে আপনারা কি ম্যানেজমেন্ট দিচ্ছেন কিনা, কি ধরনের ম্যানেজমেন্ট দিচ্ছে?
হিউজ হিউজ পেশেন্ট আমাদের হাসপাতালে আসছে। আমাদের প্রফেসর সাইফুল্লাহ শফিক স্যার আছেন, উনি এটা কিন্তু স্পেশালি ম্যানেজ করেন অনেক আগে থেকে। আমি দু হাজার চার সালের পর থেকে দেখেছি যে আমি যখন জয়েন করেছি তারপর থেকে সাইফুল্লাহ শফিক স্যার এই চিকিৎসাটা করে থাকছে। তো এটাকে বলা হয় ক্লাব ফুট, হ্যাঁ, টেলিপিস ইকুইনোভারাস। এটা বেসিক্যালি পা বাঁকা নিয়ে আসছে। এটার ট্রিটমেন্টের যে প্যাটার্ন, এই ট্রিটমেন্টের প্যাটার্ন প্রথমে শুরু হয় হলো প্লাস্টার দিয়ে, এবং এটা আমাদের দেখতে হবে যে এটা রেজিস্ট্যান্ট ভ্যারাইটি না এটা মাইল্ড ভ্যারাইটি না মডারেট ভ্যারাইটি। তো এটার উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের অনেক চিকিৎসা ভ্যারিয়েশন হয়। মাইল্ড ভ্যারাইটি যারা আসছে তারা কিন্তু নর্মাল ম্যাসেজ করেই শিখিয়ে দিচ্ছে, এটা করে করেই ভালো হয়ে যাচ্ছে। আবার কিছু কিছু বাচ্চাদের প্লাস্টারও লাগছে, সিরিয়াল তিনটা প্লাস্টার করলে দেখা যায় পা ঠিক হয়ে গেছে। মডারেট ভ্যারাইটি ঠিক হচ্ছে না, প্লাস্টার করার পরও আছে, তখন এখানে চিকিৎসা আমাদের যেটা টেনোটমি করতে হয়, পিছন টেন্ডো অ্যাকিলিসটা আমরা পারফোরেট করে দিই, তখন দেখা যায় বাচ্চা এটা ঠিক হয়ে আসতেছে। আবার তারপরে যদি ভালো না হয় দেখা যায় সার্জিক্যাল অপারেশন আছে, পিএমআর বলে, পোস্টেরিয়র মিডিয়াল রিলিজ, এটা একটা বড় সার্জারি। তো আলটিমেটলি আমাদের হাসপাতালে খুব সুনিপুণভাবে এবং দক্ষতার সাথে এটা হচ্ছে।
সুন্দর বলেছেন স্যার, একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসেছি। তো আমরা আবারও জানতে চাইবো যে অন্তরায়গুলো রয়েছে এগুলো থেকে উত্তরণের উপায় আসলে কি?
আমাদের চিকিৎসা সেবার অনেক অন্তরায় আছে আমাদের বাংলাদেশে, এটা ঢেলে সাজাতে হবে। আমাদের রাষ্ট্রকে অনেক বেশি এটার প্রতি কনসেন্ট্রেশন দিতে হবে। এবং সবচেয়ে বড় কথা হলো এটা এ টু জেড বলে, এটা একটা চিকিৎসা সেবা, এটা কিন্তু এ টু এক্সেল হবে না, এ টু বি হলে হবে না, এটি এ টু জেড হতে হবে। আমাদের এ টু জেড মানে হলো আমাদের ভর্তির পর থেকে শুরু করে একটা বাচ্চার অপারেশন পর্যন্ত, তারপরে অপারেশনের পরবর্তী কমপ্লিকেশন ফেস করা পর্যন্ত আমাদের টোটাল ফ্যাসিলিটি শুধু শিশু হাসপাতালে থাকলে হবে না, এটা আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট টাউনে থাকতে হবে। বাচ্চারা কিন্তু হুট করে আমি রেফার করে দিলাম ঝালকাঠি থেকে অথবা বরগুনা থেকে, সে ঢাকা পর্যন্ত আসবে অথবা অনেক দূরে যাবে, এ পর্যন্ত একটা বাচ্চা কিন্তু বেঁচে নাও থাকতে পারে। তো সেই জন্য আমার আমার বিশ্বাস যে হাসপাতাল এবং আমাদের যে স্বাস্থ্যসেবার ম্যানেজমেন্ট, এটা রাষ্ট্রকে অবশ্যই দেখভাল করতে হবে, খেয়াল নিতে হবে এবং এটা ঢেলে সাজাতে হবে, এটা বাজেট অনেক বাড়াতে হবে এবং চিকিৎসক অনেক বাড়াতে হবে, আমাদের স্পেশালাইজড যে আমাদের পেডিয়াট্রিক সার্জন এদের অনেক বাড়াতে হবে এবং ডিস্ট্রিক্ট টাউনে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট টাউনের জন্য পেডিয়াট্রিক সার্জারি হয় সেই ব্যবস্থা করতে হবে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা উপকৃত হয়েছেন এবং অবশ্যই সচেতন হবেন।
ধন্যবাদ আপনাকে এবং এটিএন বাংলাকে ধন্যবাদ।
সুধী দর্শক, আমরা যেটা জানলাম বাচ্চাদের সার্জারি অনেকটাই সেন্সিটিভ, কিন্তু আমাদের দেশে আধুনিকতম চিকিৎসাও অ্যাভেলেবেল। তাই চিকিৎসা নিয়ে সুস্থ সুন্দর জীবন হয় প্রতিটি শিশুর, সেই আশাবাদ ব্যক্ত করে আমাদের আজকের অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, এটিএন বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।